আজকে আপনারা এই ভিডিও থেকে জানতে পারবেন উনিশশো একান্ন সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত লোকসভা ভোটে কোন দল কটি আসন পেয়েছিল।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম
তো চলুন শুরু করা যাক। এখানে একটি কথা বলে রাখি, এখানে প্রত্যেক সালেই ছয় থেকে সাতটি সবচেয়ে বেশি আসন পাওয়া দলগুলিকে আমরা এনেছি এবং বাকি দলগুলিকে আনিনি।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
কম সংখ্যক আসন পেয়েছে এমন কোনো দলের নাম যদি বাদ যায় তার জন্য আমরা দুঃখিত।
আমিন।
চলুন শুরু করা যাক।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ভারতের প্রথম সাধারণ নির্বাচন হয় উনিশশো একান্ন বাহান্ন সালে।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
এই ভোটে মোট আসন ছিল চারশো নিরানব্বইটি, যার মধ্যে কংগ্রেস পেয়েছিল তিনশো চৌষট্টিটি আসন, সিপিআই পেয়েছিল ষোলোটি আসন, সোশ্যালিস্ট পার্টি পেয়েছিল বারোটি আসন, কৃষক মজদুর প্রজা পার্টি পেয়েছিল নয়টি আসন, পিপল ডেমোক্রেটিক ফ্রন্ট পেয়েছিল সাতটি আসন, অল ইন্ডিয়া গণপরিষদ পেয়েছিল ছটি আসন, শিরোমণি আকালি দল, হিন্দু মহাসভা ও তামিল টেলর পার্টি এরা প্রত্যেকে চারটি করে আসন পেয়েছিল।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এই ভোটের পরে জওহরলাল নেহেরু প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছিলেন।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
উনিশশো সাতান্ন সালে লোকসভা ভোট। উনিশশো সাতান্ন সালে যে লোকসভা ভোট হয়েছিল তাতে আসন ছিল পাঁচশো তিনটি, যার মধ্যে কংগ্রেস পেয়েছিল তিনশো একাত্তরটি আসন, সিপিআই পেয়েছিল সাতাশটি আসন, প্রজা সোশ্যালিস্ট পার্টি পেয়েছিল উনিশটি আসন, অল ইন্ডিয়া গণপরিষদ পেয়েছিল সাতটি আসন, ঝাড়খণ্ড পার্টি পেয়েছিল ছটি আসন, শিডিউল কাস্ট ফ্রন্ট পেয়েছিল ছটি আসন, ভারতীয় জনসংঘ পেয়েছিল ছটি আসন।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
উনিশশো সাতান্ন সালের ভোটে কংগ্রেস জয়ী হয় এবং জওহরলাল নেহেরু দ্বিতীয়বারের মতো প্রধানমন্ত্রী নির্বাচিত হন। উনিশশো বাষট্টি সালে লোকসভা ভোট। উনিশশো বাষট্টি সালে পাঁচশো ছটি আসনে ভোট হয়েছিল, যার মধ্যে কংগ্রেস পেয়েছিল তিনশো একষট্টিটি আসন, সিপিআই পেয়েছিল উনতিরিশটি আসন, স্বতন্ত্র পার্টি পেয়েছিল আঠেরোটি আসন, ভারতীয় জনসংঘ পেয়েছিল চোদ্দোটি আসন, প্রজা সোশ্যালিস্ট পার্টি পেয়েছিল বারোটি আসন, ডিএমকে প্রথম অংশগ্রহণ করেছিল তারা পেয়েছিল সাতটি আসন এবং সোশ্যালিস্ট পার্টি পেয়েছিল ছটি আসন। এই ভোটে কংগ্রেসের সরকার হয়েছিল এবং জওহরলাল নেহেরু তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছিল। উনিশশো সাতষট্টি সালে লোকসভা ভোট পাঁচশো একুশটি আসনে ভোট হয়েছিল, যার মধ্যে কংগ্রেস দুশো তিরাশিটি আসন পেয়েছিল, ভারতীয় জনসংঘ পঁয়ত্রিশটি আসন পেয়েছিল, স্বতন্ত্র দল চুয়াল্লিশটি আসন পেয়েছিল, সিপিআই তেইশটি আসন পেয়েছিল, সংযুক্ত সোশ্যালিস্ট পার্টি তেইশটি আসন পেয়েছিল, সিপিআইএম উনিশটি আসন পেয়েছিল, ডিএমকে পঁচিশটি আসন পেয়েছিল, প্রজা পার্টি তেরোটি আসন পেয়েছিল। এই ভোটে কংগ্রেসের সরকার হয়েছিল এবং এবং ইন্দিরা গান্ধী প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছিলেন। উনিশশো একাত্তর সালে লোকসভা ভোট। উনিশশো একাত্তর সালে যে লোকসভা ভোট হয়েছিল তাতে পাঁচশো উনিশটি আসনে ভোট হয়েছিল, কংগ্রেস তিনশো বাহান্নটি আসন পেয়েছিল, সিপিআইএম পঁচিশটি আসন পেয়েছিল, সিপিআই তেইশটি আসন পেয়েছিল, ডিএমকে তেইশটি আসন পেয়েছিল, ভারতীয় জনসংঘ বাইশটি আসন পেয়েছিল, কংগ্রেস অর্গানাইজেশন ষোলোটি আসন পেয়েছিল, তেলেঙ্গানা সমিতি দশটি আসন পেয়েছিল। এই ভোটে কংগ্রেসের সরকার হয়েছিল এবং ইন্দিরা গান্ধী দ্বিতীয়বারের মতো প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছিলেন। উনিশশো সাতাত্তর সাল লোকসভা নির্বাচন। উনিশশো সাতাত্তর সালে লোকসভা ভোটে মোট পাঁচশো বিয়াল্লিশটি আসনে ভোট হয়েছিল। এই উনিশশো সাতাত্তর সালে প্রথম অকংগ্রেসি সরকার গঠন হয় এবং মোরারজি দেশাই তার প্রধানমন্ত্রী হয়।
এখানে জনতা দল পেয়েছিল দুশো পঁচানব্বইটি আসন, কংগ্রেস পেয়েছিল কংগ্রেস পেয়েছিল একশো চুয়ান্নটি আসন, সিপিআইএম পেয়েছিল বাইশটি আসন, এআইএডিএমকে এই দলটি এবার অনেকটি আসন পেতে দেখা গিয়েছিল, সম্ভবত এই দলটি প্রথম অংশগ্রহণ করেছিল, তারা আঠেরোটি আসন পেয়েছিল, সিপিআই সাতটি আসন পেয়েছিল। উনিশশো সাতাত্তর সালের পরে তিন বছরের মধ্যে সরকার ভেঙে যায় এবং উনিশশো আশি সালে আবার ভোট হয়। মোট পাঁচশো উনত্রিশটি আসন নির্বাচন হয়, যেখানে কংগ্রেস পেয়েছিল তিনশো তিপ্পান্নটি আসন, জনতা পার্টি সেকুলার যারা পেয়েছিল একচল্লিশটি আসন, সিপিআইএম পেয়েছিল সাঁইত্রিশটি আসন, জনতা পার্টি পেয়েছিল একত্রিশটি আসন, ভারতীয় জাতীয় কংগ্রেস ইউআরএস পেয়েছিল তেরোটি আসন, ডিএমকে পেয়েছিল ষোলোটি আসন, সিপিএম পেয়েছিল দশটি আসন। উনিশশো চুরাশি সালে লোকসভা ভোট। ইন্দিরা গান্ধীর হত্যার পর উনিশশো চুরাশি সালে আবার ভোট অনুষ্ঠিত হয়। সেই ভোটে পাঁচশো চোদ্দোটি আসনে ভোট হয় এবং কংগ্রেস সেইবার সবচেয়ে বেশি আসন পায়। কংগ্রেস চারশো চারটি আসন পায়, জনতা পার্টি দশটি আসন পায়, সিপিআইএম বাইশটি আসন পায়, টিডিপি অর্থাৎ তেলেগু দেশম পার্টি তারা তারা প্রথম অংশগ্রহণ করে এবং তিরিশটি আসন পায়, এআইএডিএমকে বারোটি আসন পায়, বিজেপি এই ভোটে প্রথম অংশগ্রহণ করে এবং দুটি আসন পায়। উনিশশো চুরাশি সালে ভোটের পর কংগ্রেসের সরকার গঠন হয় এবং রাজীব গান্ধী প্রধানমন্ত্রী নির্বাচিত হয়। উনিশশো উননব্বই সালে লোকসভা ভোট, এই ভোটে পাঁচশো উনত্রিশটি আসনে ভোট হয়, যার মধ্যে কংগ্রেস একশো সাতানব্বইটি আসন পায়, জনতা দল একশো তেতাল্লিশটি আসন পায়, বিজেপি পঁচাশিটি আসন পায়, সিপিআইএম তেত্রিশটি আসন পায়, সিপিআই বারোটি আসন পায়, এআইএডিএমকে এগারোটি আসন পায়। এখানে জনতা দলের সরকার নির্বাচিত হয়, ভিপি সিং হয় প্রধানমন্ত্রী। উনিশশো একানব্বই সালের ভোট, এখানে কংগ্রেস দুশো বত্রিশটি আসন পায়, বিজেপি একশো কুড়িটি আসন পায়, জনতা দল উনষাটটি আসন পায়, সিপিআইএম পঁয়ত্রিশটি আসন পায়, টিডিপি তেরোটি আসন পায়, সিপিআই চোদ্দোটি আসন পায়, এআইএডিএমকে এগারোটি আসন পায়। ভিপি নরসিমহা রাও তিনি প্রধানমন্ত্রী নির্বাচিত হয়। উনিশশো ছিয়ানব্বই সালে নির্বাচন, উনিশশো ছিয়ানব্বই সালে পাঁচশো তেতাল্লিশটি আসনে নির্বাচন হয়, যার মধ্যে এখানে বিজেপি সবথেকে বেশি আসন পায়, বিজেপি একশো একষট্টিটি আসন পায়, কংগ্রেস একশো ছেচল্লিশটি আসন পায়, জনতা দল ছেচল্লিশটি আসন পায়, সিপিআইএম বত্রিশটি আসন পায়, বিএসপি অর্থাৎ বহুজন সমাজবাদী পার্টি এবার দশটির বেশি আসন পায়, তারা এগারোটি আসন পায়, সমাজবাদী পার্টি তারা সতেরোটি আসন পায়, তেলেগু দেশম পার্টি ষোলোটি আসন পায়, তামিল মালিনা কংগ্রেস কুড়িটি আসন পায়, ডিএমকে এগারোটি আসন পায়, শিবসেনা পনেরোটি আসন পায়, সিপিআই বারোটি আসন পায়। উনিশশো ছিয়ানব্বই সালে বিজেপির সরকার হয়, অটল বিহারী বাজপেয়ী তিনি প্রধানমন্ত্রী নির্বাচিত হন, কিন্তু তার দু বছরের মধ্যে সরকার ভেঙে যায় এবং একটি অস্থায়ী সরকার হয় এবং I K Gujral তিনি প্রধানমন্ত্রী হন। তারপরে উনিশশো আটানব্বই সালে আবার নির্বাচন হয়, একশো তেতাল্লিশটি আসনে ভোট হয়, যার মধ্যে বিজেপি একশো বিরাশিটি আসন পায়, কংগ্রেস একশো একচল্লিশটি আসন পায়, সিপিআইএম বত্রিশটি আসন পায়, সমাজবাদী পার্টি কুড়িটি আসন পায়, আরজেডি লালু প্রসাদ যাদব সতেরোটি আসন পায়, টিডিপি বারোটি আসন পায়, এআইএডিএমকে আঠেরোটি আসন পায়, সমতা পার্টি বলে একটি দল তারা বারোটি আসন পায়। এখানে এনডিএ সরকার হয় এবং অটল বিহারী বাজপেয়ী তিনি প্রধানমন্ত্রী নির্বাচিত হন। উনিশশো আটানব্বই সালে ভোটের এক বছর হতে না হতে সরকার ভেঙে যায় এবং উনিশশো নিরানব্বই সালে আবার নির্বাচন হয়। এই নির্বাচনে বিজেপি একশো বিরাশিটি আসন পায়, কংগ্রেস একশো চোদ্দোটি আসন পায়, সিপিআইএম তেত্রিশটি আসন পায়, সমাজবাদী পার্টি ছাব্বিশটি আসন পায়, টিডিপি উনত্রিশটি আসন পায়, জেডিইউ একুশটি আসন পায়, বিএসপি চোদ্দোটি আসন পায় এবং টিএমসি প্রথম ভোটে অংশগ্রহণ করে তারা আটটি আসন পায়। দু হাজার চার সালে লোকসভা ভোট। দু হাজার চার সালে যে লোকসভা ভোট হয় সেখানে চারশো তেতাল্লিশটি আসনে ভোট হয়, কংগ্রেস একশো পঁয়তাল্লিশটি আসন পায়, বিজেপি একশো আটত্রিশটি আসন পায়, সিপিআইএম তেইশটি আসন পায়, সমাজবাদী পার্টি ছত্রিশটি আসন পায়, আরজেডি আটাশটি আসন পায়, ডিএমকে ষোলোটি আসন পায়, শিবসেনা বারোটি আসন পায়, আরজেডি এগারোটি আসন পায় এবং টিএমসির আসন কমে আট থেকে দুই হয় এবং এই ভোটে কংগ্রেসের সরকার হয় এবং ডক্টর মনমোহন সিং তিনি প্রধানমন্ত্রী নির্বাচিত হন। দু হাজার নয় সালে পাঁচশো তেতাল্লিশটি আসনে লোকসভা ভোট হয়, কংগ্রেস দুশো ছটি আসন পায়, বিজেপি একশো ষোলোটি আসন পায়, সমাজবাদী পার্টি তেইশটি আসন পায়, জেডিইউ কুড়িটি আসন পায়, টিএমসি উনিশটি আসন পায়, সিপিআইএম ষোলোটি আসন পায়, ডিএমকে আঠেরোটি আসন পায়, বিজেডি চোদ্দোটি আসন পায়, শিবসেনা এগারোটি আসন পায়। এই ভোটে আবার এখানে কংগ্রেসের সঙ্গে ইউপিএ সরকার হয় এবং ডক্টর মনমোহন সিং তিনি প্রধানমন্ত্রী নির্বাচিত হন। দু হাজার চোদ্দো সালে লোকসভা ভোট। দু হাজার চোদ্দো সালে পাঁচশো তেতাল্লিশটি আসনে লোকসভা ভোট হয়, বিজেপি দুশো বিরাশিটি আসন পায়, কংগ্রেস চল্লিশটি আসন পায়, এআইএডিএমকে সাঁইত্রিশটি আসন পায়, টিএমসি চৌত্রিশটি আসন পায়, শিবসেনা আঠেরোটি আসন পায়, টিডিপি ষোলোটি আসন পায়, বিজেডি কুড়িটি আসন পায়, টিআরএস এগারোটি আসন পায়। দু হাজার চোদ্দো সালে লোকসভা ভোটে এনডিএ সরকার হয় এবং নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী নির্বাচিত হন। দু হাজার উনিশ সালের লোকসভা ভোট, বিজেপি তিনশো তিনটি আসন পায়, কংগ্রেস বাহান্নটি আসন পায়, ডিএমকে চব্বিশটি আসন পায়, টিএমসি বাইশটি আসন পায়, ওয়াইএসআরসি বাইশটি আসন পায়, শিবসেনা আঠেরোটি আসন পায়, জেডিইউ ষোলোটি আসন পায়, বিএসপি দশটি আসন পায়। দু হাজার উনিশ সালে লোকসভা ভোটে এখানে এনডিএ সরকার হয় এবং নরেন্দ্র মোদী দ্বিতীয়বারের মতো প্রধানমন্ত্রী নির্বাচিত হন। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোট, বিজেপি দুশো চল্লিশটি আসন পেয়েছিল, কংগ্রেস নিরানব্বইটি আসন পেয়েছে, সমাজবাদী পার্টি তেত্রিশটি আসন পেয়েছে, টিএমসি উনত্রিশটি আসন পেয়েছে, ডিএমকে বাইশটি আসন পেয়েছে, টিডিপি ষোলোটি আসন পেয়েছে, জেডিইউ বারোটি আসন পেয়েছে। এর মধ্যে কোনো বছর যদি এমন কোনো দল আছে যারা দশটির বেশি আসন পেয়েছিল তাদের নাম আনা হয়নি, তাহলে আপনারা অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আমাদের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।